বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, ভোটের মুখে বড় ভাঙন বিজেপিতে। বিজেপির ঘাঁটিতেই বিরাট ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন 100 জন কর্মী সমর্থক। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে দল বদলের হিড়িক। কেউ বিজেপিতে যাচ্ছে তো কেউ আবার যাচ্ছে তৃণমূল কংগ্রেসে। শনিবার যেমন বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন 100 জন কর্মী। ঘটনাটি ঘটল নয়াগ্রামের পর ঝাড়গ্রামের বিনপুর বিধানসভায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার শিলদা বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক সহ 100 জন কর্মী আজ ঝাড়গ্রামে তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরণের হাত থেকে তৃণমূলের পতাকা হাতে নিয়ে ঘাসফুল শিবিরে যোগদান করেন। আজ বিনপুরের শিলদা এলাকায় তৃণমূলের প্রচার চলাকালীন এই যোগদান কর্মসূচি হয়। এমনিতে বিনপুর বিধানসভার শিলদা মণ্ডল বিজেপির শক্ত ঘাঁটি বলে পরিচিত। সেখানে এবার দল ভাঙায় যথেষ্ট চাপে বিজেপি। গতবারে লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম সিট বিজেপির দখলে গেলেও বিধানসভায় এই লোকসভার সবকটি সিটেই তাদের ভরাডুবি হয়। শক্তি কমতে থাকে দলের। তার উপর এবারের বিজেপি প্রার্থী প্রণত টুডুকে নিয়ে মতপার্থক্য রয়েছে দলের মধ্যেই। ফলে বিজেপির প্রচারে সেভাবে কর্মী সমর্থকদের লক্ষ্য করা যাচ্ছে না। তার সঙ্গে বিজেপির সাংগঠনিকভাবে শক্তিশালী এলাকায় একে একে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। তার সঙ্গে বিজেপি সাংগঠনিকভাবে শক্তিশালী এলাকায় একে একে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় দলের উপর চাপ বাড়ছে। যদিও বিজেপির তরফে এই বিষয়টিকে গুরুত্বহীনভাবে দেখা হচ্ছে। তাদের দাবি, এরা এমনিতেই প্রচারের কোনো কাজ যোগ দিচ্ছিল না, আসছিল না ভোটের প্রচারেও, বরং তলায় তলায় তৃণমূলের লোকজনের সঙ্গে যোগাযোগ রাখছিল। ফলে ওদের যোগদানে বিজেপির কোনো অসুবিধা হবে না, বরং দল থাকলে সাবতোজ করার সম্ভাবনা ছিল। তাই সোজাসুজি তৃণমূলে যোগ দেওয়াই দলের সুবিধাই হয়েছে।